উচ্চ মাধ্যমিক 2025-এর ছাত্রছাত্রী ভাই বোনেদের জন্য আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা সাবজেক্টের অনলাইন মক টেস্ট নেব। অবশ্যই প্রত্যেকে এই মক টেস্টে অংশগ্রহণ করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম নতুন নতুন মক টেস্ট ভিডিও, এছাড়াও নতুন নতুন ক্লাস সবার আগে পাওয়ার জন্য। এবার তোমাদেরকে একটি কথা বলে দিই যে এমসিকিউগুলো এই ভিডিওর মধ্যে মক টেস্ট আকারে তুলে ধরা হয়েছে, সমস্ত এমসিকিউগুলোই তোমাদের 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই এই এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে প্র্যাকটিস করো এবং তুমি যদি এই প্রশ্নগুলোর উত্তর জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি না জেনে থাকো তাহলে সেটা তো আমি আজকের এই ভিডিওর মধ্যে বলেই দেবো, মিলিয়ে নেবে বা খাতায় নোট করে নেবে। তাহলে শুরু করা যাক। সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? অপশান ক ফুটপাতে মৃত্যু, অপশান খ অনাহারে মৃত্যু, অপশান গ বস্তিবাসীর মৃত্যু, অপশান ঘ পাগলের মৃত্যু। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান খ অনাহারে মৃত্যু। এরপরে চলে যাব 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে কি বলেছে? করিম ফরাজি একদা ছিল অপশান ক পেশাদার কুস্তিগীর, অপশান খ পেশাদার লাঠিয়াল, অপশান গ পেশাদার বন্দুকবাজ, অপশান ঘ পেশাদার ডাকাত। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পেশাদার লাঠিয়াল, অপশান খ। 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে বলেছে চোখ তো সবুজ চাই, দেহ চাই, অপশান ক সবুজ পাতা, অপশান খ সবুজ ঘাস, অপশান গ সবুজ বাগান, অপশান ঘ সবুজ উঠান। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নটার সঠিক উত্তর আমি বলবো না, এই প্রশ্ন সঠিক উত্তর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, প্রত্যেকেই কিন্তু কমেন্ট করে জানাবে সঠিক উত্তরটা। এরপর 4 নম্বর প্রশ্নে কি বলেছে? ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে, অপশান ক নির্জন নিঃসঙ্গতার মতো, অপশান খ উজ্জ্বল স্তম্ভতার মতো, অপশান গ সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাসের মতো, অপশান ঘ শীতের দুঃস্বপ্নের মতো। আশা করছি এই প্রশ্নটার উত্তর তোমরা প্রত্যেকেই পেরেছ। সঠিক উত্তর হবে অপশান ঘ শীতের দুঃস্বপ্নের মতো। এরপর 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নটি তোমাদের নানা রঙের দিন নাটক থেকে নেওয়া হয়েছে। নানা রঙের দিন নাটক থেকে কি বলা হয়েছে দেখো প্রশ্নে, রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে অপশান ক সমাজ শিক্ষক, অপশান খ মস্ত বোকা, অপশান গ খুবই জ্ঞানী, অপশান ঘ অস্পৃশ্য ভার। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ঘ অস্পৃশ্য ভার। এরপর এই 5 নম্বর প্রশ্নের সাথে আরও একটি অথবা দেওয়া প্রশ্ন আছে। প্রশ্নে বলেছে নানা রঙের দিন নাটকে শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন?
অপশান ক ম্যাকবেথ, অপশান খ ওথেলো, অপশান গ জুলিয়াস সিজার, অপশান ঘ মার্চেন্ট অফ ভেনিস। সঠিক উত্তর হবে অপশান ক ম্যাকবেথ। 6 নম্বর প্রশ্ন, আমারা ডুবে গেলে কেঁদেছিলেন। সঠিক উত্তর কী হবে? অপশান ক ফ্রেডরিক, অপশান খ সিজার, অপশান গ ফিলিপ, অপশান ঘ আলেকজান্ডার। সঠিক উত্তর হবে অপশান গ ফিলিপ। এরপর এই প্রশ্নের সাথে অর্থাৎ 6 নম্বর প্রশ্নের সাথে একটি অথবা দেওয়া প্রশ্ন আছে, সেখানে কি বলেছে? মর্দানা শুনেই ছুটে গেল। মর্দানা কোথায় ছুটে গেল? অপশান ক গুরু নানকের কাছে, অপশান খ গড়িয়ে পড়া পাথরের দিকে, অপশান গ বলিকান্ধারীর কাছে, অপশান ঘ রেল লাইনের দিকে। এই প্রশ্নটির সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান গ বলিকান্ধারীর কাছে। এরপর 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? তার নাকি দারুণ বক্স অফিস আছে। কিসের? অপশান ক প্রেমের নাটকের, অপশান খ সামাজিক নাটকের, অপশান গ দুঃখের নাটকের, অপশান ঘ হাসির নাটকের। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ঘ হাসির নাটকের। এরপর 7 নম্বরে আরও একটি অথবা দেয়া প্রশ্ন আছে। অথবা দেয়া প্রশ্নে কি বলেছে? রাজনীতি বড় কূট কথাটি কে বলেছেন? অপশান ক রজনী, অপশান খ মোহাম্মদ, অপশান গ কালীনাথ, অপশান ঘ কিং লিওর। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নটার সঠিক উত্তর আমি বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমিও দেখতে চাই তোমরা উচ্চ মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিচ্ছ। এরপর 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে কী বলা হয়েছে? টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? অপশান ক রামনিধি গুপ্ত, অপশান খ বেগম আখতার, এরপর অপশান গ নির্মলেন্দু চৌধুরী, অপশান ঘ ভূপেন হাজারিকা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর বলবো, তার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের মক টেস্ট সবসময় দেওয়ার জন্য। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ক রামনিধি গুপ্ত। 9 নম্বর প্রশ্ন, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে? অপশান ক মৃণাল সেন, অপশান খ ঋত্বিক ঘটক, অপশান গ হীরালাল সেন, অপশান ঘ প্রমথেশ বড়ুয়া। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান গ হীরালাল সেন। এরপর 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে কী বলেছে? একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে কি বলে? একই পদ দুবার পাশাপাশি বসার প্রক্রিয়াকে বলা হয় অপশান ক সমাস, অপশান খ সন্ধি, অপশান গ পদদ্বৈত, অপশান ঘ প্রত্যয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান গ পদদ্বৈত।
11 নম্বর প্রশ্ন, নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? অপশান ক বই পড়ে আর চিন্তা জগৎ গড়ে তুলে, অপশান খ সংসার ধর্ম পালন করে, অপশান গ সামাজিক কাজকর্ম করে, অপশান ঘ অসুস্থ স্ত্রীর সেবা যত্ন করে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ক বই পড়ে আর চিন্তা জগৎ গড়ে তুলে। ভাত গল্পের 12 নম্বর প্রশ্ন, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল? অপশান ক 82 বছর, অপশান খ 80 বছর, অপশান ঘ 84 বছর, অপশান ঘ 83 বছর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ক 82 বছর। এরপর 13 নম্বর প্রশ্ন,
সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, কিসের রং? অপশান ক দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং, অপশান খ তারার আলোর রং, অপশান খ মচকা ফুলের রং, অপশান ঘ হরিণের মাংস রাঁধবার আগুনের রং।
তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ক দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং। 14 নম্বর প্রশ্ন, যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কী জাগে? অপশান ক কবির বিবেক, অপশান খ কবির হিংসা, অপশান গ কবির ক্রোধ, অপশান ঘ কবির অক্ষমতা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ক কবির বিবেক। এরপর 15 নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত? অপশান ক স্বভাব নাটক, অপশান খ বিভাব নাটক, অপশান গ অভাব নাটক, অপশান ঘ ভাব নাটক। সঠিক উত্তর কী হবে? অপশান গ অভাব নাটক। এরপর অথবার প্রশ্ন, অথবার প্রশ্নে কি বলা হয়েছে? ঠিক আছে, ফেলে দিল না, আবার দেব কি ফেলে দিতে বলা হয়েছে? অপশান ক খাবার, অপশান খ সিগারেট, অপশান গ জল, অপশান ঘ চা। সঠিক উত্তর হবে অপশান খ সিগারেট। এরপর 16 নম্বর প্রশ্ন, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে শহরে গিয়েছিলুম, কে শহরে গিয়েছিল? অপশান ক ফজলু শেখ, অপশান খ করিম ফরাজি, অপশান গ নিবারণ বাগদি, অপশান ঘ ভট্টাচার্য মশাই। সঠিক উত্তর কী হবে? ভট্টাচার্য মশাই। 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলা হয়? অপশান ক ওয়াশ, অপশান খ গুয়াশ, অপশান গ স্কেচ, অপশান ঘ পট। সঠিক উত্তর কী হবে? অপশান খ গুয়াশ। এরপর 18 নম্বর প্রশ্ন, বাংলা বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম? অপশান ক কর্তা কর্ম ক্রিয়া, অপশান খ কর্তা ক্রিয়া কর্ম, অপশান গ কর্মকর্তা ক্রয়া, অপশান ঘ কর্মক্রিয়া কর্তা। সঠিক উত্তর কী হবে? অপশান খ কর্তা ক্রিয়া কর্ম। তাহলে ক্লাস 12-এর ভাই বোনেরা, এই ছিল আমাদের অন্তিম প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে প্র্যাকটিস করো। আশা করছি এই প্রশ্নগুলির উত্তর সবগুলোই তোমরা পেরেছো।
যদি না পেরে থাকো, কোনো প্রশ্নের উত্তর তোমার ভুল গিয়ে থাকে, তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আর যে প্রশ্ন দুটির উত্তর তোমাদেরকে কমেন্ট করে জানাতে বললাম, সে দুটো উত্তর কমেন্ট করে জানিও। দাগ নম্বর লিখে, অপশান লিখে, সম্পূর্ণ উত্তরটা লিখে কমেন্ট করে জানাবে। আর যারা এই প্রশ্নগুলোর উত্তর একদম সঠিকভাবে করতে পারছো না, তারা এখনই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যে উত্তরগুলো বলা হয়েছে সেগুলো নোট করে নাও। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি আজকের এই মক টেস্টটি তোমাদের খুব উপকারে আসবে। আর তোমরা প্রত্যেকেই আশা করি এই মক টেস্টটি অংশগ্রহণ করেছো। আর এই ভিডিওটির মধ্যে যে কটি প্রশ্ন বলা আছে অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করো, বারবার করে তোমাদেরকে বলছি। তাহলে প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।